হাওড়াকে এক সময় সেফিল্ড ইন্ডিয়া বলা হতো আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে এই অবস্থার যাতে পরিবর্তন হয় পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায় এখানে যাতে নতুন বিনিয়োগ আসুক আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোয়া দেখতে পায় মানুষ সেটা তো আমিও চাই এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি তিনিও তুলেছিলেন আমি কিন্তু আমি এর টেক্সটাইল যে কমিটি আছে আমি তার এরকম আমিও বলেছি যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দেওয়া মিটিয়ে যাতে সেখানে আরও বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনর্জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে এর মধ্যে জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তার অনেক ফান্ড নিয়ে এসেছে অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে সেটাও একটা বিষয় কিন্তু সার্বিকভাবে সারা হাওড়ার শুনুনায়ন একটা নতুন এটাই আমরা জানি ছাড়া আজকের দিদি খুব দেখালেন শ্রমিকদের তো অধিকার আছে বন্ধ কারখানা তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিযোগিতা দেখাচ্ছেন আমি এসেছি ঐতিহাসিক শিকাগো সোমনাথ থেকে গৌহাটি কাশ্মীর থেকে কন্যাকুমারী সারা ভারতবর্ষের সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন পরাধীন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে তুলে ধরেছিলেন তার প্রতি সম্মান জানাতেই আজকে এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে সতেরো তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো একই দিনে আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সেই জন্যই আমি এখানে এসেছি আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয় কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন মিল বন্ধ থাকলে মিলের মজদুররা তো চাইবেনি সেটা খোলা হোক তা আমিও চাই পশ্চিমবঙ্গে হাওড়াকে একসময় সেফিল্ড অফ ইন্ডিয়া বলা হতো আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড বেনারস রোডে যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে এই অবস্থার যাতে পরিবর্তন হয় পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায় এখানে যাতে নতুন বিনিয়োগ আসুক আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোয়া দেখতে পায় মানুষ সেটা তো আমিও চাই এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যে আমাদের এখানে যিনি সাংসদ আছেন ব্যানার্জি কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের আমিও বলেছি যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাওয়া মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে দেওয়া জন্য সচেষ্ট হবে ভারত নিয়ে চেষ্টা করছে এর মধ্যেই জুট সেক্টরের আধুনিকীকরণের সাথে তার অনেক ফান্ড নিয়ে এসেছে অনেক ফান্ড আছে কিন্তু খরচা হচ্ছে সেটাও একটা বিষয় সার্বিকভাবে সার্বিকভাবে সারা হাওড়ার

এই অবস্থার যাতে পরিবর্তন হয় পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে এখানে নতুন বিনিয়োগ আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে ধোয়া দেখতে পায় মানুষ সেটা তো আমিও চাই এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি তিনিও তুলেছিলেন আমি জানি কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টের যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার আমিও বলেছি যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দাবা মিটিয়ে যাতে সেখানে আরো বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে এবং ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে এর মধ্যে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে অনেক ফান্ড আছে কিন্তু হাওড়ার শিল্পায়ন একটা নতুন এটাই আমরা আজকের বিক্ষোভ দেখালেন শ্রমিকদের তো অধিকার আছে বন্ধ কারখানা তারা হয়তো আমাকে ভেবেছেন ভারত সরকারের প্রতিনিধি দেখাচ্ছে আমি এসেছি সোমনাথ থেকে কাশ্মীর থেকে সমস্ত জায়গায় আজকে এই ফুটবল টুর্নামেন্ট চলছে নরেন্দ্র কাপ কারণ আজ শিকাগো বক্তৃতার ঐতিহাসিক দিন পরাধীন ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে তিনি সকল দেখাতে পেরেছিলেন ভারতের নৌকার এগারো তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত এই নরেন্দ্র কাপের আয়োজন করা হয়েছে সতেরো তারিখ আমাদের বিশ্বকর্মা পুজো একই দিনে আমাদের পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন সেই জন্যই আমি এখানে এসেছি আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলকে আক্রমণ করা নয় কোন মন্ত্রী প্রতিবাদ করেছেন মিল বন্ধ থাকলে মিলের তো সেটা খোলা আমি হাওড়া থেকে আমার রাজনৈতিক জীবন শুরু করেছি তো চল্লিশ বছর আগে বেলিলিয়াস রোড বেনারস রোড যে চেহারা দেখেছিলাম আজকে তা নেই পশ্চিমবঙ্গের বহু কলকারখানার দরজায় শুধু তালা পড়ছে না সেই জমিগুলো বিক্রি হয়ে যাচ্ছে এই অবস্থার যাতে পরিবর্তন হয় পশ্চিমবঙ্গে ভারী শিল্প যাতে একটা পুনরুত্থান দেখতে পায় এখানে যাতে নতুন বিনিয়োগ আসু আসে এবং সমস্ত বন্ধ কারখানার দরজার তালা খোলে কিংবা সেখানকার মেশিনের ধোয়া দেখতে পায় মানুষ সেটা তো আমিও চাই এই মিল যাতে চালু করা যায় তার জন্য আমি এর মধ্যেই আমাদের এখানে যিনি সাংসদ আছেন প্রসূন ব্যানার্জি তিনিও তুলেছিলেন আমি জানি কিন্তু আমি এর টেক্সটাইল ডিপার্টমেন্টে যে অ্যাডভাইসারি কমিটি আছে আমি তার মেম্বার আমিও বলেছি যে কটা মিল বন্ধ আছে সেগুলো যাতে পুনরুজ্জীবিত করা যায় বা শ্রমিকদের সমস্ত দাবি দেওয়া মিটিয়ে যাতে সেখানে আরও বেশি অ্যাডভান্স টেকনোলজি দিয়ে শিল্পকে একটা পুনরুজ্জীবন দেওয়া যায় তার জন্য সচেষ্ট হবে ভারত সরকার এই বিষয়টি নিয়ে চেষ্টা করছে এর মধ্যে জুট সেক্টরের আধুনিকীকরণের স্বার্থে তারা অনেক ফান্ড নিয়ে এসেছে